আমি ছোটবেলা থেকে পড়াশোনায় অনেক মনোযোগী ছিলাম। মা বাবা সবসময় আমাকে ভালোভাবে পড়াশোনা করতে উৎসাহিত করতেন। কিন্তু জীবনে কিছু মুহূর্ত এমন আসে যখন আপনি সব কিছু হারিয়ে ফেলেন এবং মনে হয় যে আর কিছুই সম্ভব নয়। ঠিক এমন এক পরিস্থিতি যখন আমি পড়েছিলাম, তখন আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল এসএসসি পরীক্ষার ফলাফল। আমি যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম তাতে আমি মনে করেছিলাম যে আমি সহজেই উত্তীর্ণ হব। তবে যখন ফলাফল বের হলো, আমার শিরায় শিরায় রক্ত জমে গিয়েছিল। আমি ফলাফল দেখলাম এবং আমার চোখে পানি চলে এলো। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম এবং মনে হয়েছিল জীবনটা থেমে গেছে। এক মুহূর্তের জন্য আমার কাছে মনে হয়েছিল জীবনে সব কিছু শেষ হয়ে গেছে। পরিবারের সদস্যরা আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। কিন্তু আমি জানি আল্লাহর রহমতে সব কিছু সম্ভব। আমার মন একটু হলেও শান্তি খুঁজছিল। আমি একদিন আল্লাহর কাছে একটি ছোট দোয়া করলাম। আমি বললাম, হে আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি জানো আমি কত কষ্ট পেয়েছি, তুমি জানো আমার পরিস্থিতি, আমি তোমার উপর পূর্ণ বিশ্বাস রাখি, তুমি আমার প্রার্থনা শোনো। দোয়ার পর আমি কিছুটা শান্তি অনুভব করলাম এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমি হাল ছেড়ে দেব না, পরের পরীক্ষার জন্য আরও কঠোর পরিশ্রম করব। আমি জানতাম আল্লাহর রহমত সফলতা একদিন আসবেই, যদি আমি চেষ্টা করি। আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়াশোনা করতে শুরু করলাম। আমার মনে ছিল শুধু একটাই কথা, আল্লাহ যদি চায় তো কিছুই অসম্ভব নয়। পরবর্তী পরীক্ষার জন্য আমার প্রস্তুতি ছিল অনেক ভালো। আমি সারা বছর ধরে পড়াশোনা করেছি, তবে এবার আমি একটু বেশি মনোযোগী ছিলাম। আমার আত্মবিশ্বাস ছিল আল্লাহ আমাকে সহায়তা করবেন এবং আল্লাহর রহমতের আমি পরের পরীক্ষায় উত্তীর্ণ হলাম। যখন ফলাফল এলো, আমি একেবারে অবাক হয়ে গিয়েছিলাম। আমি উত্তীর্ণ হয়েছিলাম এবং এ অনুভূতি ছিল অতুলনীয়। আমি জানতাম এই সাফল্য আল্লাহর রহমত ছাড়া সম্ভব ছিল না। এ ঘটনা আমাকে অনেক কিছু শিখিয়েছে। জীবনে কখনো হাল ছাড়লে চলবে না। আপনি যখন কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, তখন আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ জানেন আমাদের জন্য কি ভালো। তার রহমত ছাড়া কিছুই অসম্ভব নয়। তার রহমত ছাড়া কিছুই সম্ভব নয়। তিনি আমাদের জন্য সবচেয়ে ভালোটা চান, তাই তার উপর পূর্ণ বিশ্বাস রাখুন। এখন আমি যখন কোনো কষ্টে পড়ি তখন দোয়া করি এবং আমার বিশ্বাস রাখি আল্লাহ আমাকে সাহায্য করবেন। জীবনের সাফল্য শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, প্রতিটি ক্ষেত্রে আসে আল্লাহর রহমতের মাধ্যমে। জীবনের প্রতিটি পরীক্ষায় আমাদের নিজের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যখন আমি পরীক্ষা নিয়ে চিন্তা করি, তখন আমার মনের মধ্যে একটাই কথাই আসে, আল্লাহর রহমতে সব কিছু সম্ভব। আল্লাহ কখনো আমাদের ছেড়ে যান না। তার রহমত আমাদের কাছে আসে যখন আমরা সত্যিকারভাবে তার দিকে ফিরে যাই এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করি।
আমি এখন বুঝি আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় সহায়তা করেন, তবে আমাদের জন্য সাফল্য তখনই আসবে যখন আমরা সত্যিকারভাবে আল্লাহর উপর আস্থা রাখব এবং তার ইচ্ছার প্রতি সম্মান দেখাবো। সুতরাং আজকের দিন থেকে আমি যতই সমস্যার সম্মুখীন হই না কেন, আমি জানি আল্লাহ সব কিছুই সঠিকভাবে পরিচালনা করেন এবং তার রহমতে আমি সফল হব। এ ঘটনা আমাকে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে, আর তা হলো মানুষের জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আমাদের সাহায্য করতে প্রস্তুত। আমাদের শুধু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে এবং তার উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছুই সম্ভব নয়। আল্লাহ আমাদের সব কষ্টের পর শান্তি দেন যদি আমরা সঠিকভাবে তাকে বিশ্বাস করি এবং তার পথ অনুসরণ করি, তবে তার রহমত আমাদের জীবনে আসে। আমি আজকের পর থেকে কোনো সমস্যার মুখোমুখি হলে আমি জানি আল্লাহ আমাকে সেই সমস্যার সমাধান দিবেন। এভাবেই আমি বুঝেছি আল্লাহর রহমত ছাড়া জীবনে কোনো সাফল্য সম্ভব নয়।